2 বছর পর গরু পাচার মামলায় অবশেষে দিল্লির রাউস এভিনিউ আদালত থেকে জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এক পর্যবেক্ষণেই কিন্তু একে একে বিভিন্ন দুর্নীতিকাণ্ডে অভিযুক্তরা জামিন পাচ্ছেন, আর সেই তালিকায় নাম উঠে এসেছে অনুব্রত মণ্ডলের। 2022 সালে আগস্ট মাসে রাখি পূর্ণিমার দিন অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করে সিবিআই। গরু পাচার মামলায় গ্রেপ্তার হন অনুব্রত মণ্ডল তার বীরভূমের নিচুপট্টির বাড়ি থেকে। অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তারের পর আসানসোল জেলে রেখে চলে তল্লাশি এবং তদন্ত। তবে তারপর ইডি শোন অ্যারেস্ট করে আসানসোল জেলে অনুব্রত মণ্ডলকে। তারপর থেকেই কিন্তু ঘটনা প্রবাহ একেবারে চমকে যাওয়ার মতো রীতিমতো চাঞ্চল্যকর ঘটনা ঘটতে থাকে। অনুব্রত মণ্ডলকে দিল্লি নিয়ে যেতে চায় ইডি, কিন্তু কোনোভাবেই অনুব্রত মণ্ডলকে দিল্লি নিয়ে যেতে পারছিল না ইডি, কারণ বিভিন্নভাবে ইডি কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছিল। সব শেষে অবশেষে কিন্তু আদালতের নির্দেশে অনুব্রত মণ্ডলকে দিল্লির তিহার জেলে নিয়ে যায় ইডি এবং আসানসোল আদালত থেকে অনুব্রতর মামলা নিয়ে যাওয়া হয় দিল্লিতে, দিল্লির রাউস এভিনিউ আদালতে। সেই দিল্লির রাউস এভিনিউ আদালতে অবশেষে দীর্ঘ 2 বছর পর জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল। তবে জামিন পেয়েও কিন্তু স্বস্তি নেই অনুব্রত মণ্ডলের। ফের কিন্তু পুজোর আগে ফ্যাসাদে অনুব্রত মণ্ডল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের গ্রেপ্তার হতে পারেন অনুব্রত মণ্ডল। এমনই কিন্তু খবরে, এমনই কিন্তু জল্পনায়, এমনই কিন্তু দাবিতে রীতিমতো তুমুল শোরগোল পড়ে গেল, তুমুল হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। ফের ঘোর বিপাকে বীরভূমের বীর কেষ্ট মণ্ডল। এবার কিন্তু গরু পাচার মামলা নয়, এবার কিন্তু সরাসরি নিয়োগ দুর্নীতিকাণ্ড। নিয়োগ দুর্নীতিকাণ্ডে আগেই নাম জড়িয়েছিল অনুব্রত মণ্ডলের। তবে গরু পাচার মামলায় জামিন পাওয়ার পরপরই কিন্তু পুজোর দুদিন আগেই ফের অনুব্রত মণ্ডলকে নিয়ে ফাটল বড় সড় বোমা। নিয়োগ দুর্নীতিকাণ্ডে অনুব্রত মণ্ডল চরম বিপাকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। প্রথমে গরু পাচার মামলা, পরে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়েছিল বীরভূমের তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ মলয় পীঠের। ইতিমধ্যে সিবিআই দপ্তরে হাজিরাও দিয়েছেন তিনি। সিবিআই সূত্রে জানা গেছে, তার বিরুদ্ধে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য হাতে পেয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা। প্রশ্ন উঠেছে, শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতিতে বীরভূমের মলয় পীঠ কি আরেক কুন্তল ঘোষ? কাজ করতেন মিডিলম্যান হিসাবে। মলয় ঘনিষ্ঠ এক এনজিও কর্তার কাছ থেকে উদ্ধার চাকরি প্রার্থীদের একের পর এক তালিকা। সিবিআই জানতে পেরেছে সেই তালিকায় মধ্যে ইতিমধ্যেই চিহ্নিত 17 জন যারা প্রাথমিকে চাকরি পেয়েছেন দুর্নীতির মাধ্যমে। এর মধ্যে 5 জন এখনও চাকরি করছেন। এরা সবাই পূর্ব বর্ধমানের বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত। পূর্ব বর্ধমানের অবস্থিত এই এনজিওটি। তদন্তকারীরা জানতে পেরেছেন এনজিওটি একটি বিএড কলেজ চালায়। ওই এনজিওর ট্রাস্টি বোর্ডের সদস্য শফিউল আলম মণ্ডল নামে ব্যক্তি। ইতিমধ্যেই শফিউলকে এই বছরের জুন মাস থেকে তিনবার জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছিল সিবিআই আধিকারিকরা। এমনকি শফিউলের ইমেল আইডি ঘেঁটে বিস্ফোরক সব তথ্য হাতে পেয়েছেন গোয়েন্দারা। জানা যাচ্ছে, এই ইমেল থেকে 2015 থেকে 2017 সাল পর্যন্ত 17টি ইমেল পুনরুদ্ধার করেছে সিবিআই। প্রতিটিতেই রয়েছে চাকরি প্রার্থীদের তালিকা। উদ্ধার হওয়া মেলের মধ্যে একটি আবার 2017 সালের 13ই মার্চ করা হয়েছে। এখানেই শেষ নয়, বীরভূমের বেসরকারি মেডিকেল কলেজের কর্ণধার এবং একাধিক এনজিও পরিচালক মলয় পীঠের ইমেল থেকে শফিউলের ইমেল আইডিতে ঢুকেছে ইমেল। সেখানেও রয়েছে চাকরি প্রার্থীদের তালিকা। ওদের অনেকে এখনও চাকরি করছেন। এদের মধ্যে অন্যতম আরিফ হোসেন মুন্সি। পূর্ব বর্ধমানের একটি প্রাথমিক স্কুলে চাকরি করছেন তিনি। তার ভাই বোনও চাকরি পেয়েছেন বলে খবর। আরিফের পাঠানো ইমেলও পেয়ে গিয়েছেন সিবিআই আধিকারিকরা। প্রসঙ্গত, এই বছরে ফেব্রুয়ারি মাসে যখন মলয়কে জিজ্ঞাসাবাদ করে সিবিআই, সেই সময় তিনি চাকরি দুর্নীতির অভিযোগ অস্বীকার করেছিলেন। তবে সিবিআই সূত্রে খবর, সিবিআই জিজ্ঞাসাবাদে শফিউল জানিয়েছেন, যা ইমেল তিনি করেছেন বা তাঁর কাছে এসেছে সবটাই মলয়ের নির্দেশে। মলয়ের নির্দেশেই তালিকা পাঠানো হতো পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ এক ব্যক্তিকে। তাহলে বর্ধমান বীরভূমে শিক্ষা দুর্নীতির কুন্তল ঘোষ কি মলয়পীঠ? প্রাথমিক তথ্য প্রমাণ সেই দিকেই ইঙ্গিত করছে বলে সিবিআই সূত্রে খবর। আর মলয়পীঠের নাম জড়াতেই কিন্তু চরম বিপাকে অনুব্রত মণ্ডল। এবার কিন্তু চরম ফ্যাসাদে পড়তে পারেন অনুব্রত মণ্ডল, কারণ এবার কিন্তু সরাসরি অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে আঙুল উঠে যাচ্ছে, কারণ মলয়পীঠ অনুব্রত মণ্ডলের অত্যন্ত ঘনিষ্ঠ। পুজোর মধ্যেই কিন্তু বীরভূমের তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের জন্য বিরাট খারাপ খবর। গরু পাচারের পর শিক্ষক নিয়োগ দুর্নীতিতে নাম জড়ালো কেষ্ট ঘনিষ্ঠ মলয়পীঠের। ইতিমধ্যেই সিবিআই দপ্তরে হাজিরাও দিয়েছেন তিনি। এবার গ্রেপ্তারির আশঙ্কা। সূত্রের খবর, মলয়ের মধ্যস্থতায় চাকরি প্রার্থীদের একাধিক তালিকা উদ্ধার হয়েছে যারা এখন শিক্ষকতা করছেন। অনুব্রতর নির্দেশে সেই রেফারেন্স লিস্ট তৈরি হয়ে থাকতে পারে বলে দাবি সিবিআইয়ের। আর মলয়পীঠ এবং শফিউলদের জিজ্ঞাসাবাদ করে অনুব্রত মণ্ডলের নাম যদি উঠে আসে, তাহলে কিন্তু পুজোর মধ্যেই ঘোর বিপাকে পড়তে চলেছেন অনুব্রত মণ্ডল। ফের কিন্তু গ্রেপ্তার হতে পারেন। এবার কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হতে পারেন অনুব্রত মণ্ডল। এই আশঙ্কাই কিন্তু দেখা দিয়েছে গোটা রাজ্য জুড়ে অনুব্রত মণ্ডলকে নিয়ে। কারণ 2 বছর পর দীর্ঘ টালবাহানার পর অবশেষে জেল থেকে বেরিয়েছেন, তিহার জেল থেকে ছাড়া পেয়েছেন বীরভূমের বীর কেষ্ট মণ্ডল, অনুব্রত মণ্ডল, দিদির প্রিয় কেষ্ট।
গরু পাচার মামলায় জামিন পেয়েও কিন্তু স্বস্তি নেই অনুব্রতর। এবার কিন্তু সরাসরি শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের নাম জড়িয়ে গেল মলয় পীঠের, অনুব্রত ঘনিষ্ঠ মলয় পীঠের। আর অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ মলয় পীঠের নাম আসতেই কিন্তু যে আশঙ্কাটা তৈরি হয়েছে, কান টানতে মাথা আসার মতো, এবার মাথা হিসাবে অনুব্রত মণ্ডলের নাম আসবে না তো? যে সমস্ত চাকরি প্রার্থীরা চাকরি পেয়েছেন বেআইনিভাবে, তাদের রেফারেন্স কি করেছিলেন অনুব্রত মণ্ডলই? এই প্রশ্নগুলোই কিন্তু উঠে গেছে সিবিআইয়ের অন্দরে। সিবিআই কিন্তু দফায় দফায় জেরা চালাচ্ছে। এবার সিবিআই জেরার পর কি কি তথ্য উঠে আসে, পুজোর মধ্যে অনুব্রতকে নিয়ে কোনো দুঃসংবাদ আসে কিনা, কোনো পদক্ষেপ নেয় কিনা সিবিআই, মলয়পীঠ, শফিউল এবং অনুব্রত মণ্ডলকে নিয়ে কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।